এই চালটা নিয়ে এসছি রবিবার দিন ওনার জন্মদিন।
আর এই যে বলবে না বলবে না, দেখো বলেই দিল জামাইতে।
নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন আট, দেখুন সূর্যটা উঠেছে একদম গনগনিয়ে সোজা। আজকের দিনটাও শুকনো যাবে, হ্যাঁ ভালো যাবে, মেঘলা নেই, সূর্যটা গনগনিয়ে উঠেছে। কিন্তু দেখুন আমি উঠেছি ছটা, ছটার আগেই উঠেছি, কিন্তু দেখুন জল চলে যাবে। আটটা বাজে মাত্র, কারণ আটটা বাজে মাত্র জল চলে যাবে, এক জল চলে যাবে। এই যে সরু হয়ে পড়ছে, দেখেছেন? আর আমি উঠোনের বাসনগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, এগুলো সব গুছিয়ে রাখলাম। আমি মাজতে পারলাম না এখনও, দেখি যে মাজতে পারলে পারবো। এই যে গুছিয়ে রাখলাম, হ্যাঁ, জল টল দিয়ে গুছিয়ে রাখলাম সব, যেগুলো ছিল এগুলো যে টাটা ছিল টিউবটা সেটা ফেলে দিলাম পরিষ্কার করে। আর এই জলটুকুনো ভরলাম, এই যে এই জলগুলো ভরলাম, হ্যাঁ এসব জলগুলো ভরলাম। তো এখন এই কাজগুলো এখন করলাম, এখনও কিছু বাকি আছে, কিন্তু জলটা চলে যাবে, এটাই হচ্ছে আসল, জলটা চলে যাবে। এই যে বন্ধুরা, আমি এই জল থাকতে থাকতে জল থাকতে থাকতে এই কটা বাসন ধুয়ে নিলাম। গোটা সাতেক বাসন আছে, এই বাসন কটা ধুয়ে নিলাম। জল থাকতে থাকতে জল এখনই চলে যাবে। আর আমি আর ছেলে একই সঙ্গে সকালে উঠেছি। ছেলে মাঠে একটু খেল খেলাধুলা করতে গেছে, মানে দৌড়াদৌড়ি করতে গেছে, আর আমি ও বাড়িতে গিয়েছিলাম চার্জে বসাতে। চার্জে বসিয়ে এসে এই কাজকর্ম এখন সম্পূর্ণ করলাম। পাত্র কটা ধুয়ে নিয়ে বা জল ভরে জল ভরে পাত্র ধুয়ে পা এসব এঁটো বাসনগুলো সাজিয়ে গুজিয়ে রেখে আমি এখন আমার এই কাজগুলো সম্পূর্ণ করলাম। হুম, এখন আমি একটু বসবো, তারপরে যখন খোকার মা যখন উঠবে বা দিদা উঠবে তখন ওরা আবার শুরু করবে দ্বিতীয় পার্ট আজকের দিনের। এই যে বন্ধুরা, আজকে সকালে সকালে খাবার তৈরি করা হবে না, বাইরে থেকে খাবার আনা হয়েছে। হ্যাঁ, এই খাবারটা হয় দেখুন, বাইরে থেকে পরোটা আনা হয়েছে। আজকে এই পরোটাটা কেনা কিনে আনা হয়েছে, পরোটাটা এটাই খাওয়া হবে
পরোটা আনলি কেন? পুড়িয়ে আনতে পারতিস ওই পাশ দিয়ে, একদিন পুড়িয়ে আনলি।
আজকে। এই পরোটা দিয়ে সকালের জলখাবারটা সারা হবে।
পরোটা
বাইরের কিনে আনা পরোটা দিয়ে সকালের খাবারটা খাওয়া হবে, ব্রেকফাস্ট।
এই যে পরোটাটা ভাগ হচ্ছে চারটে থালেতে, শাশুড়ি মা, তারপরে খোকার মা, তারপরে খোকা, তারপরে আমি। পরোটা ভাগ হয়ে গেছে, এবার তরকারিটা ভাগ হচ্ছে। রোজ তার খাবার তৈরি করা সম্ভব হয় না, সময় হয় না, তাই আজকে পরোটা দিয়ে সকালে চালানো হবে।
তোমারটা থালাতে দিয়ে দিলাম, তোমার আমি থালায় নিলাম।
দাও দাও দাও, থালাই দাও।
আর ছেলে মা ছেলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। দেখুন, চারটে থালায় সকালের জল খাবার বাড়া হয়ে গেল, এইবার খাওয়া দাওয়া হবে।
ওরে বাবা, ও হেঁটে এসছে না, তাই এখন শুয়েই রয়েছে।
বাজারে আমাকে রোজই যেতেই হবে, কিছু করার নেই, বাজারে আমায় রোজই যেতে হবে। বাজার বিশেষ কিছু আনিনি, তবুও যেতেই হবে, সব তো একদিনে আনা যায় না। হ্যাঁ, আমি তো চাকরিজীবী। এই যে তিরিশ টাকা শ তিনশো টাকা কেজি দামের তিরিশ তিরিশ টাকা একশো গুটি চা, একশো গ্রাম গুটি চা নিয়ে এসেছি। আর চালের গুঁড়ো বলেছিল পাঁচশো চালের গুঁড়ো কুড়ি টাকা। আর হলুদ, হলুদ একশো গ্রাম বাইশ টাকা, একশো গ্রাম বাইশ টাকা লুজ হলুদ। আর আছে চিনি বলেছ, এক কেজি চিনি নিয়ে এসেছি, চিনি দাম সাতচল্লিশ টাকা বেশি দিচ্ছে। আর এই
চাল এনেছো? চাল
এই যে চাল নিয়ে এসেছি ষাট টাকা করে কেজি, বাষট্টি টাকা কেজি, বাষট্টি টাকা করে কেজি, ষাট টাকা করে নিয়েছে। আমি সারা জীবন ওখান দিয়ে চাল খাই, আমার বাবা ওর বাবার থেকে নিয়েছে, আমি আবার ওর ছেলের থেকে নিচ্ছি। ষাট টাকা করে কেজি, পাঁচ কেজি চাল তিনশো টাকা, পাঁচ কেজি চাল তিনশো টাকা। আর এইটা না, গোবিন্দ চাল আনি আজকে আনি,
আর গোবিন্দভোগ চাল আনুনি? ওরে ভগবান, তোমাকে তো গোবিন্দভোগ চাল আনতে বললাম গো, তোমাকে তো আনতে বলেছি গো।
দুধ আছে আনতে বলতে আনলে পয়সা নেই, কি করবো, সব তো ফ্রি গেল।
ওইটাই তো বলেছিলাম, চালের গুঁড়ো না এনে তুমি গোবিন্দভোগ চাল আনতে তাহলে হতো।
আচ্ছা, আর এই একটা মাথা আনতে বলেছি, একটা মাথা এনেছি, একটা মাথা এনেছি, বুঝেছেন? এই যে একটা মাথা, এই যে বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছুক্ষণ আগে বাজার দেখালাম। তো একটা জিনিস আমি আনতে পারিনি, পয়সা কম পড়ে গেছিলো, পয়সা আনতে পারিনি। চাটা আনতে হবে তো, চাটা এনেছিলাম, চাটা আনার জন্য এটা আনতে পারিনি। গোবিন্দভোগ চাল পড়েছিল। আমি আবার কি জানেন তো, বাজারে অনেক নকল চাল আছে, তুলসীভোগকে সেন্ট দিয়ে গোবিন্দভোগ করে দেয়, নানা রকম চাল দেয়, বুঝলেন। তা আমি আর অরিজিনাল বলি, অরিজিনাল দাম আছে সেন্ট ছাড়া দাম কত, তা আমি সব দিয়ে দেবো। বলছে হ্যাঁ একশো দু টাকা করে কেজি। তা ঠিক আছে তাই দেবো, কিন্তু তিনশো চাল দাও। আমাকে আনতে বলেছে দেড়শো চাল, দেড়শো চাল তা আনতে বলেছে। আমি কিন্তু যা কিছু বলে, যদি একশো বলে দুশো আনি, দুশো বললে চারশো আনি। তা দেড়শো চাল আনতে বলেছিল, তা তিনশো চাল এনে দিয়েছি। দেখেছেন তো গোবিন্দ, অরিজিনাল গোবিন্দভোগ চাল, অরিজিনাল গোবিন্দভোগ চাল তিনশো তিরিশ টাকা দিয়েছে, বত্রিশ টাকা হয়, তা তিনশো তিরিশ টাকা নিয়েছে। তিনশো গ্রাম, তিনশো গ্রাম চাল তিরিশ টাকা, অরিজিনাল গোবিন্দভোগ চাল।
এই যে এখানে মা বসে আছে, মাকে বসিয়ে দিয়েছি, মা বসে আছে। ও মা, বন্ধুদের
হ্যাঁ
কি বলবো বন্ধুদেরকে? হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ,
কি খেয়েছো?
রুটি, পরোটা
ভাই পরোটা খেয়েছেন
হ্যাঁ
আর ছোলার ডাল,
আর ছোলার ডাল, আলু দিয়ে ছোলার ডাল।
হ্যাঁ, কেনা পরোটা, তাই তো? দোকান থেকে কিনে আনা পরোটা।
পরোটা।
আচ্ছা ঠিক আছে। এই যে, আর এই যে
তো এই চালটা নিয়ে এসছি রবিবার দিন, ওনার জন্মদিন,
বলবে না বলবে না, দেখো বলেই দিল জামাইতে।
এই পায়েস করে দেবে, সেই জন্য পায়েস করবে।
জামাইকে বারণ করলো, বলবো না বলবো না, জামাই আর সহ্য হলো না, জামাই সেই বলেই দিল। বন্ধুরা, এই যে এখানটায় ভাত বেড়ে নিয়েছি, আর এখানে বড়া ভেজেছি। কালকে সেই মটর ডাল আর হচ্ছে মোচা একসাথে করেছি। দেখুন বন্ধুরা, একটু কালচে হয়ে গেছে বড়াগুলো। হচ্ছে এটা মোচা, মোচার জন্য কালো রঙের হয়ে গেছে। এই যে মোচার বড়া ভেজেছি, সাথে এই যে লঙ্কা ভাজা, এই যে লঙ্কা ভেজে নিয়েছি। আর এই যে হচ্ছে ডিম সেদ্ধ। আর আমাদের দুইজনের এখানে থাকলো। আর হচ্ছে এইখানে হচ্ছে আলু সেদ্ধ, আলু উচ্ছে ভাতে মাখা, এই যে আলু উচ্ছে ভাতে মাখা। আর এইখানে আছে টমেটোর চাটনি, মানে সেদ্ধ করে মেখেছি, লবণ চিনি দিয়ে সেদ্ধ করে মেখেছি। এখন খুব তাড়াতাড়ি মাকে খেতে দিতে হবে। আর এইখানে করেছি দান বন্ধুরা, দেখাচ্ছি। বন্ধুরা এই যে কাঁচা ধোয়া করে এসেছি, এসে কি করব তাড়াতাড়ি করে। এই দেখুন বন্ধুরা, মাছের মাথা এনেছিল, মাছের মাথা আর করতে পারলাম না। এই যে এখানটা হচ্ছে ডাল সেদ্ধ করে নিয়েছি, এই ডাল সেদ্ধ। আর এই যে এখনও সব বড়া ভাজা হয়নি, এখানে মাখা রয়েছে, আর কড়াইতে তেল চাপানো রয়েছে, ওগুলো পরে ভাজবো। এখন সবাইকে আগে খেতে দিয়ে নিই এগুলো দিয়ে। এই যে বন্ধুরা, এখান থেকে ডাল সিদ্ধ নিয়ে, এই যে এটা আমার ছেলের জন্য বাড়ছি। এই হচ্ছে ডাল সেদ্ধ। কর্তামশাই আবার ডাল সেদ্ধ পছন্দ করে না, উনি আবার ডাল পছন্দ করে। এই যে বন্ধুরা, এখানে টমেটোর চাটনি নিয়ে নিচ্ছি। আমি একটা থালি সাজালাম, আমি যা রান্না করেছি সেসব দিয়ে একটা থালি সাজালাম। এর মধ্যে সব কিছু কিন্তু আমার ছেলে খাবে না বন্ধুরা। এই যে এই হচ্ছে আমাদের দুপুরবেলার আজকের মেনু। বন্ধুরা, টিভিটা সারাই করতে আসলো, টিভিটা ঠিক আর হবে না বললো, হচ্ছে পিকচার টিউব নষ্ট হয়ে গেছে। আর টিভিটা সারাই হলো না, উপরন্তু একশো টাকাও গেল। দেড়শো টাকা চাইছিল, একশো টাকা দেয়া হয়েছে জোর করেই, একশো টাকাও গেল, টিভিটাও ঠিক সারাই হলো না। এখন দেখা যাক কি হয়, বসিয়ে দিয়ে গেছে, যদি ভাগ্য ভালো থাকে তো হবে বলেছে। পিকচার টিউব বলে নষ্ট হয়ে গেছে, পিকচার টিউব নষ্ট হয়ে গেলে তো আর হবে না। তা যাই হোক, ছেলে বাড়িতে তা টিভি সারাই করতে এসেছে বলে তাড়াতাড়ি হচ্ছে ছেলে মাঠে খেলতে গেছিলো, আমার বোনের বাড়ির ওখানে হচ্ছে খেলার মাঠ, সেখান থেকে হচ্ছে ও তাড়াতাড়ি বাড়ি আসছে। দিয়ে আবার আমার বোন মায়ের জন্য বিরিয়ানি পাঠিয়েছে। এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই যে বন্ধুরা আমার ছেলে তো খেয়ে এসেছে, আর এই যে বিরিয়ানি পাঠিয়েছে আমাদের জন্য, আমাদের তিনজনের জন্য এই যে বিরিয়ানি পাঠিয়েছে, অনেকটাই পাঠিয়েছে, মাকে দেবো পরে। বন্ধুরা, আশা করেছিলাম টিভিটা সারাই সারাই করে নিয়ে তারপরে লাইনটা নিয়ে নেব, তাহলে মা একটুখানি দেখতে পারবে। আমরা তো মোবাইল দেখি, মা তো কিছু দেখতে পারে না, ওর জন্য টিভিটা সারাই করা হবে, কিন্তু আর সারাই হলো না। মা এই যে শুয়ে আছে মশারির মধ্যে, মশারি টাঙিয়ে দিয়েছি, শুয়ে আছে। আর এই দেখুন বন্ধুটা, এই যে টিভিটা এখানে এই পড়ে রয়েছে। মনটা প্রচণ্ড খারাপ, আজ আর হ্যাঁ, ভেবেছিলাম নামগুলো আজকে বলবো, আজ আজ যখন নামগুলো আর বলতে আর মানে কি বলবো, আর মনটা এতটা খারাপ হয়ে গেছে। কালকের ব্লগে চেষ্টা করব নামগুলো হচ্ছে নেওয়ার। যারা যারা কমেন্টস করেন তাদের নামগুলো হচ্ছে কালকের ব্লগে হচ্ছে বলবো, কারণ হচ্ছে নামগুলো তো লিখতে হবে এর জন্য। তা বন্ধুরা এখন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুরা।